দুইটা লইছি 60 টাকা দিয়া।
60 টাকা দিয়া কটা লইছ?
দুইটা।
দুইটা নি।
খাবার দিছি তারা।
তারা ধন্যবাদ কই দেয় নানি।
ধন্যবাদ।
জুড়ে মাতিস।
ভালো লাগে কাপড় যদি মানুষের, গরিব মানুষ আছে না, কেউ আছে দেয় না, কেউ নাই, কেউ আছে ঘর বাড়ির মাঝে, কেউ মা বাবা লইয়া দেয় না, তো তারা এখন ভিতরে 2 টাকা কাপড়।
2 টাকা দিয়ে শীতের কাপড় খুব ভালো লাগে।
2 টাকার মাঝে যে আমরা পাই, কোনো রকম এরকম পাই নাই 5 টাকা 2 টাকার মাঝে কাপড়, এই প্রথমে পাচ্ছি আর।
আমাদের এই যে 2 টাকার আজকের যে শীতের কার্যক্রমটা, ওদের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের এই কার্যক্রমটা প্রায় 7 বছর ধরে আমরা করে আসছি। আর এখানে 2 টাকা রাখার মূল উদ্দেশ্য হচ্ছে সুবিধা বঞ্চিত মানে শিশুরা যারা আছে ওরা যাতে নিজের সামর্থ্য অনুযায়ী 2 টাকা দিয়ে এই শীত বস্ত্র কিনে নিয়ে বাসায় গিয়ে বলতে পারে যে এই বছর শীত বস্ত্র আমরা নিজে টাকা দিয়ে কিনেছি।
আমরা চাই না কেউ ফ্রিতে কাপড় নেই, কারণ নিয়ে বললেও যে আমি এটা ফ্রিতে পাইছি, এটার কোনো মূল্য থাকলো না। এটা টাকা দিয়ে নিলে ভাববে যে হ্যাঁ আমি এটা টাকা দিয়ে এই জিনিসটা নিয়েছি, এই জন্য আমরা 2 টাকার কথা চিন্তা করে এটা জিনিসটা করেছি।
শুধু চাচ্ছি যে ওদের মন মানসিকতার যাতে একটা পরিবর্তন আসে, ইতিবাচক পরিবর্তন। যেমন মনে করেন আমরা যদি চাইলেই কিন্তু এমনিতেই দিয়ে দিতে পারতাম, না দেওয়ার কারণ হলো ওরা কিনে নিচ্ছে, ওর বন্ধু একজনকে বলতে পারবে যে আমরা কাপড়টা কিনে আনছি, এটাই ওদের শান্তি আর এটাই আমাদের খুশি। আর আমরা চাই ওরা মানে আমাদের দেশের সম্পদে পরিণত হয়ে সুশিক্ষা শিক্ষিত হয়ে Bangladesh একটা সমৃদ্ধশালী Bangladesh এর পথে নিয়ে যায়। আর আমরা প্রায় 7 বছর যাবৎ কাজ করতেছি। আপনাদেরকে আমরা বারবারই বলি, আমরা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করতেছি, আমরা আবাসন প্রকল্প নিয়ে কাজ করতেছি। ইনশাআল্লাহ 2026 সালে হয়তো আবাসন প্রকল্প করে ওদেরকে বাসস্থান, শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তখন আমরা 6 জন ফ্রেন্ড মিলিয়া চিন্তা ভাবনা করছিলাম যে গরিব যারা রাস্তা পথ শিশু আছে তারা নিয়ে সাহায্য করা। তখন থেকে মনে আমরা এই পথ চলা শুরু হয়েছে। আর 2 টাকা দিয়ে দেওয়ার কারণে লেগে মনে আমরা চাই না যে একজন বাবা যে বিনা টাকায় তার বাচ্চারা কোনো কাপড় চোপড় দিত, যার কারণে মনে আমরা যে একটা অ্যামাউন্ট আমরা ফিক্স করে রাখছি যে 2 টাকা, তাইলে একটা বাবা তার 2 টাকা দিয়ে কিনিয়া যখন তার বাচ্চারা দিব তখন প্রাউড করতে পারবো যে আমরা কিনে আমার বাচ্চারে দিছি, যার কারণে আমাদের এই 2 টাকা আসলে।
উদ্যোগটা মূলত আমরা কয়েকজন ফ্রেন্ড মিলিয়ে প্রথমে শুরু করি, স্টার্ট করি। তো একটু একটু করিয়া যখন আমরা দেখছি যে মানুষের সাহায্য করাম, তখন মানুষ আমরা ইন্সপায়ার হই, তখন জিনিসটা আমরা আরও ধীরে ধীরে এটা বাড়াই। আমরা একটা মানে ভালো লাগা যে আমরা তারা দিতে পারলাম, যে আমরা তারা ডিস্ট্রিবিউট করতে পারলাম। আমরা যদি তারা ডিস্ট্রিবিউট করি তাহলে আমরা আরও মানুষকে ইন্সপায়ার করতে পারবো, কন্ট্রিবিউট করতে পারবো যে নেক্সট জেনারেশনের লাগে, তারাও নেক্সট জেনারেশন হিসেবে আমরা পাশে দাঁড়াইবো।
কম বয়সে মানুষের জন্য কাজ করা, মানবতার জন্য কাজ করা, দেশের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, এটি একটি অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা আসলে কিছুটা আবেগ আপ্লুত।
আমরা তাদের এই দেশপ্রেম, সমাজের প্রতি তাদের কমিটমেন্ট আমাদেরকে অভিভূত করেছে। আমরা এই বাচ্চাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জীবনে অনেক বড় করেন। এবং আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এটি আসলে তারা সমাজের যারা বিত্তশালী আছেন, সমাজকে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে একটা মেসেজ কিন্তু তারা দিয়েছে এটির মাধ্যমে।